Hello students, welcome to my channel. আজকে আমরা একটি Official letter নিয়ে আলোচনা করব। অফিসিয়াল লেটারের বিষয় হচ্ছে ফর লিভ, অর্থাৎ ছুটির একটি আবেদন। ছুটির বিভিন্ন রকমের আবেদন হয়ে থাকে, যেমন তুমি স্কুলে যাওনি, সেটার জন্য একটা ছুটির আবেদন করা যেতে পারে, সেটা হচ্ছে leave of absence. তুমি স্কুলে যাবে না মায়ের অসুস্থতা বা অন্য কোনো কারণে, প্রেয়িং ফর লিভ। আবার তুমি যদি এক সপ্তাহের ছুটি চাও কোনো কারণে, তাহলে আমরা সেটাকে বলি request for a weeks leave. So আজকে আমরা এরকমই একটি লেটার পড়ব যেখানে আমরা এক সপ্তাহের ছুটির জন্য আবেদন করব। এবং কেন না এক সপ্তাহের ছুটির আবেদন আমরা করতে পারি আমার বোনের বিয়ে বা দাদার বিয়ে বা এই জাতীয় কারণে। যেমন এখানে যে অ্যাপ্লিকেশানটি আছে, কি প্রশ্ন থাকতে পারে দেখে নাও। Write an application to the headmaster or headmistress praying for leave as you will have to accompany your parents to a cousin's marriage. You will be missing school for 4 days. মানে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে একটা চিঠি লিখতে হবে যেখানে তুমি বলছো যে তোমার খুড়তুতো ভাই বা বোনের বিয়ে আছে, সেই কারণে তুমি স্কুলে যেতে পারবে না 4 দিন। সেটা 4 দিন হতে পারে, 6 দিন হতে পারে। অথবা তুমি হেডমাস্টারকে লিখছো, এক সপ্তাহের ছুটির আবেদন জানাচ্ছ, অথবা তুমি একটা leave application করছো তোমার বোনের বিয়ের জন্য। তো চলো কীভাবে লিখবে সেটা দেখে নাও। প্রথমে to the headmaster, ABC school বা তোমার স্কুলের নাম, তারপরে একটা ঠিকানা দিচ্ছ, তারপর কি হচ্ছে, তারপর সাবজেক্ট লিখছো request for a weeks leave, এক সপ্তাহের ছুটির আবেদন। স্যার বা ম্যাডাম সম্বোধন করছো। প্রথম প্যারাতে তোমার ইন্ট্রোডাকশান, I am, তোমার পুরো নাম, ক্লাস, সেকশন, রোল নম্বর, যার যেমন রয়েছে সে তেমন লিখবে। A regular student of your school, যে আপনার স্কুলের একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। ইন্ট্রোডাক্টরি পার্ট চলে গেলে মূল প্যারাতে পুরো বিষয় সম্পর্কে তোমাকে জানাতে হবে যে কী জন্যে তুমি ছুটি চাইছো। Most respectfully I beg to state that, যে যথাযোগ্য সম্মানের সঙ্গে আপনাকে আমি এটা অবগত করাতে চাইছি যে my sister is getting married, আমার বোনের বিয়ে হচ্ছে, and I would like to attend the ceremony scheduled for 18 July 2025। আর আমি বিয়ের সেই অনুষ্ঠানে যোগ দিতে চাই যে অনুষ্ঠানের দিন ধার্য হয়েছে 18ই জুলাই 2025। তারিখ এবং সময়টা তোমরা তোমাদের মতো করে সুইটেবল করে বসিয়ে নিতে পারো। For that I am requesting you for a week's leave of absence. সেই কারণে আপনার কাছে আমি এক সপ্তাহের ছুটির আবেদন জানাচ্ছি। I understand the importance of regular attendance at school, যে আমি এটা সম্পর্কে অবগত আছি যে প্রতিদিন বা নিয়মিত স্কুলে যোগদান করার গুরুত্ব ঠিক কতটা।
I will make every effort to minimize the disruption caused by my absence. মানে I will make every effort মানে আমি সব রকমের চেষ্টা করব to minimize the disruption caused by my absence. Disruption মানে ক্ষতি আর কি, যে আমি যে এই অ্যাবসেন্স থাকছি, অনুপস্থিত থাকছি, এর জন্য যে ক্ষতির যেটা হবে সেটা আমি যাতে কম হয় সেটা আমি চেষ্টা করব। I will ensure that, আমি এটা আপনাকে নিশ্চিত করতে পারি যে I complete any pending assignment and catch up on missed lessons during my absence. যে আমি এই যে আমার অনুপস্থিতিতে যে যে কাজগুলো থাকবে, পেন্ডিং যে কাজগুলো থাকবে সেগুলো আমি সব করে নেব আর কি। এবার তুমি ফাইনাল প্যারাতে কী বলছো, তোমার আবেদনটা যাতে মঞ্জুর হয় তার জন্য তুমি আবেদন করছো। I request your permission to grant me leave from 15th July 2025 to 20th July 2025. যে আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি যাতে 15ই জুলাই 2025 থেকে 20শে জুলাই 2025 পর্যন্ত আমার ছুটিটা মঞ্জুর করা হয়। This will allow me enough time to participate in the pre-wedding preparations and the wedding itself. এর ফলে আমি কী হবে যে বিয়ের আগের যে অনুষ্ঠান সেগুলোতে যোগদান করতে পারবো, আবার বিয়ের সময়েও আমি যোগদান করতে পারবো। I have attached an invitation card to the wedding for your reference. যে আপনার সুবিধার্থে বা জ্ঞাতার্থে আমি এই আবেদনের সঙ্গে একটা বিয়ের নিমন্ত্রণপত্র সেটাই জুড়ে দিচ্ছি। ব্যাস, নিচে লিখে দেবে thank you for your attention to this matter, I look forward to your positive response. যে এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্যে আপনাকে ধন্যবাদ এবং আমি আশাবাদী যে আপনি সদর্থক উত্তর দেবেন বা পদক্ষেপ নেবেন। সো ইয়োর্স ওবিডিয়েন্ট লিখবে ডান দিকে, তোমার নিচে পুরো নাম, ক্লাস, সেকশন, রোল নম্বর তোমাদের যার যেমন রয়েছে তেমন লিখবে, বাম দিকে প্লেস এবং ডেট ঠিকভাবে লিখে দেবে। সো আশা করি বুঝতে পেরেছ যে কীভাবে যদি উইকস লিভের লেটার আসে কী করে তোমরা লিখবে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো লেটার লেখার ব্যাপার থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, পুরো কোশ্চেনটা লিখে জানাতে পারো, তাহলে আমি অবশ্যই সেই সংক্রান্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব।